বর্তমানে ফিলিপাইনে যে কয়টা বিজনেস সবচেয়ে ভালো চলতেছে বাঙালিদের জন্য, বাঙালিরা করতেছে কাপড় ছাড়া, এইরকম তিনটা বিজনেস আমি আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি। এটা অবশ্য রিকোয়েস্টের ভিডিও, অনেকে জানতে চাইছেন কাপড় ছাড়া কি কি বিজনেস করা যায় এখানে। তো আমি তিনটা বিজনেস আপনাদেরকে ধারণা দিচ্ছি যেগুলা কাপড় ছাড়া অনেক ভালো এখানে চলতেছে এবং বাঙালিরা ইনভলভ হচ্ছে এবং করতেছে। এবং এই তিনটা বিজনেসের কিভাবে ছোটো পরিসরে শুরু করতে পারবেন, কত ক্যাপিটাল লাগবে সেই সম্বন্ধে একটা ধারণা দিয়ে দিব। প্রথমেই যেটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে রেস্টুরেন্ট বিজনেস। বাঙালিরা এখন সবচেয়ে বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে রেস্টুরেন্ট বিজনেসের দিকে। আমি কয়েকটা ভিডিও অবশ্যই রেস্টুরেন্ট বিজনেস নিয়ে করছি, আপনাদের এই যে এখানে থাম্বনেল দিয়ে দিলাম, আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তবে রেস্টুরেন্ট বিজনেস যারা করতে চান তাদের একটু ক্যাপিটাল বেশি লাগবে এবং ভালো প্লেস যদি হয়। ফিলিপিনোরা প্রচুর এই বাংলাদেশি খাবারগুলো খাচ্ছে, যেমন ধরেন খ্যাপসা, বিরিয়ানি, এই জিনিসগুলো প্রচুর খাচ্ছে। যে কোনো জায়গায় যদি একটু ভালো মানের রেস্টুরেন্ট দিতে পারেন এবং খাবার দাবার ভালো হয়, মানটা ভালো হয়, পাক করার স্টাইলটা ভালো হয় এবং খাবারটা মজা হয়, তাহলে আপনি ফিলিপাইনে যে কোনো জায়গায় ভালো একটা রেস্টুরেন্ট দিতে পারেন। এবং রেস্টুরেন্ট দিলে এই বিজনেসটা কাপড়ের ডাবল ডাবল বিজনেস এখানে হচ্ছে, যার জন্য অনেক লোক রেস্টুরেন্টের দিকে আগাচ্ছে। তো এটার ক্যাপিটাল কত লাগে, কি লাগে, এটা আমি লাস্টে বলে দিচ্ছি। রেস্টুরেন্টের পরে যে বিজনেসটা এখানে সবচেয়ে ভালো চলে সেটা হচ্ছে গ্রোসারি। গ্রোসারি বিজনেসটা আসলে ছোট বড় সবই করা যায়। কেউ যদি সুপার শপ করতে চায় করা যায়, আবার যদি কেউ ছোট আকারে বাজারের ভিতরে করতে চায় সেটাও করা যায়। গ্রোসারি বিজনেসটা ডিপেন্ড করেছে আপনি বাজারে করবেন না মহল্লার ভিতরে করবেন। সব জায়গায় গ্রোসারি বিজনেস চলে, প্রচুর সময় দিতে হয়, কারণ এটার কেনাকাটা আছে, আপডেট আছে, প্রতিনিয়ত কোন মাল সেল হচ্ছে, কোনটা কি করতে হবে, এইগুলার প্রচুর সময় দিতে হয়। বাট এটা মার্কেট আছে, ছোট পরিসরেও করা যায়, বড় পরিসরেও করা যায়। আপনারা যদি গ্রোসারি বিজনেস করতে চান, ফিলিপাইনে গ্রোসারি খুব ভালো চলে। গ্রোসারি মানে মুদির দোকান, এখানে ভালো চলে। আর এখানে যে মুদির দোকানটা দেখাচ্ছি, এই মুদির দোকানে কিন্তু এই যে ড্রিঙ্কস মানে অ্যালকোহল যেটা অনায়াসে বেচা যায়, ম্যাক্সিমাম দোকানে এই মদ বা অ্যালকোহল যেটা সেটা এখানে রাখে এবং প্রচুর চলে। অনেকে আবার এটাও প্রশ্ন করছিল যে মুদির দোকানে অ্যালকোহল বা মদ বিক্রি করে কিনা। হ্যাঁ, এখানে সব মুদির দোকানেই বা দেখা যায় যে টুকটাক অ্যালকোহলটা রাখে যারা এখানে বিক্রি করে এবং ভালো চলে। মুদির দোকানের বাজেট এখানে কত, ছোট আকারে কত করে স্টার্ট করতে পারবেন সেটা আমি শেষে বলে দিচ্ছি। এরপর আসেন হচ্ছে ড্রাই ফুড। ড্রাই ফুডের বিজনেস। আমি আপনাদের ছবিগুলো দেখাচ্ছি কি কি ড্রাই ফুড। এটা কিন্তু গ্রোসারির দোকান ছাড়া, এটা শুধু বাচ্চাদের খাবার এবং বড়দের যে ব্রেকফাস্ট এই রকমের খাবারের দোকান আছে এখানে। এটা অনেক ভালো চলে, কম পয়সায় করা যায় যদি বাজারের কাছাকাছি অথবা মার্কেটের কাছাকাছি। অনেক সময় দেখলাম যে মার্কেটের ভিতরে হচ্ছে। আমি যে একটা চকলেটের দোকানের ছবি দিচ্ছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। ড্রাই ফুডের যে আইটেমগুলো, সেই চিপস আছে, বিস্কিট আছে, এইরকম যে খাবারগুলো আছে সেগুলাই এখানে ড্রাই ফুড হিসেবে বিক্রি হয়। এই বিজনেসটা কিন্তু খুবই ভালো এখানে।
দেখা যায় ছোট ছোট আইটেম প্রফিট বেশি, 10 টাকা 5 টাকা জিনিস বিক্রি করা যায় এবং প্রচুর কাস্টমার থাকে এইগুলার। তো এটার বাজেটটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কীরকম দামের মধ্যে, সর্বনিম্ন দামের মধ্যে আপনারা এটা স্টার্ট করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুধু দোকান এবং বিজনেসের কথাই আমি বলতেছি। এখানে আমি দুইটা দোকানের কথা বলি স্পেশালি, সেটা হচ্ছে গ্রোসারি এবং ড্রাই ফুডের যেই বিজনেসটা সেটার কথা বলি। আপনি যদি 10 থেকে 12 হাজার পেসু দিয়ে দোকান ভাড়া নেন, এক মাসের অ্যাডভান্স এক মাসের ডিপোজিট দেন, অথবা 2 মাসের ডিপোজিট এক মাসের অ্যাডভান্স দেন, সেটা ভাড়া যদি 10 থেকে 12 হাজার পেসুর মধ্যে হয় আর দোকানের মাল সামানা কিনেন, দেখা যায় যে বাংলাদেশের টাকায় 5 থেকে 6 লাখ টাকার মধ্যে এই দোকানগুলা কমপ্লিট হয়ে যায়। আর কিছু টাকা লাগবে আপনার পারমিশন নিতে। আর যদি 9G visa করেন বা বিজনেস ভিসা করেন সেটার জন্য আলাদা কস্ট। আর রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনার টাকা খাটাইতে হবে বেশি। যদি ছোট দোকান বাইরে করেন রেস্টুরেন্ট, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার 8-9 লাখ টাকা লাগে। আর যদি মার্কেটে করেন সেটা মার্কেটের প্লেস অনুযায়ী টাকা আপনার খরচ করতে হবে। এছাড়াও আরও কিছু বিজনেস আছে ফিলিপাইনে, আরও তথ্য যদি জানতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন, আশা করি উত্তর দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।